থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের এই অনুষ্ঠানটি দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমাদের আজকের অনুষ্ঠানটি শুরু করব। দর্শক, আজকে আমাদের মাঝে আছে এক অভিজ্ঞ তান্ত্রিক কবিরাজ, কবিরাজ জশোদা বেগম। চলে আসছি আমরা তার চেম্বারে। তো কথা না বাড়িয়ে ওনার সাথে আগে পরিচিত হয়ে নেই। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
আচ্ছা, আপনার অনেক নাম কালাম শুনে আপনার একটা ইন্টারভিউ নিতে আসলাম। তো এই যে আপনি কাজগুলো করতেছেন, তো আপনার প্রশিক্ষণটা কোথায় হয়েছে?
আমার প্রশিক্ষণ হয়েছে উত্তর আসাম, ন্যাংটার দেশ পানাম, বুড়াবুড়ি মাইয়া।
আচ্ছা, তো আপনি কি বংশগত কবিরাজ না আপনি নিজস্বগত কবিরাজ?
হ্যাঁ, আমার বাপ দাদা কেলেই কবিরাজ, মানে দাদা বংশগত কবিরাজ, তান্ত্রিক।
আচ্ছা আচ্ছা, বংশগত কবিরাজ আপনি।
আমি তান্ত্রিক।
আচ্ছা, এরপরও নিজে আরো প্রশিক্ষণ নিছেন আর কি আরো।
জি জি জি, আমাদের তান্ত্রিক টাইটেল, তান্ত্রিকের মানে কবিরাজি একটা তান্ত্রিক হয়েছে, আর একটা কবিরাজের উপর হয়েছে তান্ত্রিক, আমরা হয়েছি তান্ত্রিক।
আচ্ছা, তান্ত্রিক বিদ্যা নিয়ে কাজ করতেছেন আপনারা।
জি জি জি, তান্ত্রিক।
তো কি কি রোগের চিকিৎসা দিয়ে থাকেন আপনি?
এই তো প্রেম ভালোবাসা ব্যর্থতা, জায়গা জমি নিয়ে ভেজাল চলতেছে, কতজনের ছেলে সন্তান হয় না, মামলা মোকদ্দমা চলতেছে, তারপরে আরো বিভিন্ন ধরনের মনে করেন যে বিভিন্ন অশুদ্ধ,
হুম হুম। স্বামী স্ত্রী অমিল, বিদেশ যাত্রায় বাধা, কপিলকে বাধ্য করা, জায়গা জমি নিয়ে ঝামেলা,
হ্যাঁ হ্যাঁ, জায়গা জমি নিয়ে ঝামেলা, প্রেম ভালোবাসা ব্যর্থতা, স্বামী স্ত্রীর অমিল, এবং সংসারের ভিতরে ভাই ভাই মিল নাই, স্বামী স্ত্রীর মিল নাই, তারপরে বাহিরে যেতে পারতেছে না কতজন, কিছু শত্রু দুশ্মন বিরোধী, ওইগুলা নিয়ে আমি সবসময় অশুভ শক্তিগুলারে শুভ করি, অসাধারণ কাজগুলারে সাধন করি।
এইসব কাজগুলো করে থাকেন। তো এই কাজগুলো কত ঘন্টার ভিতর করে থাকেন আপনি?
এই তো ইনশাআল্লাহ আল্লাহর রহমতে 24 থেকে 72 ঘন্টার ভিতরে কাজগুলো সমাধান করা হয়।
আচ্ছা, তো কোনো দর্শক ভাই যদি আপনার সাথে যোগাযোগ করতে চায় কিভাবে করবে?
দর্শক ভাই যদি যোগাযোগ করতে চায় তা আমি তো মনে করেন মোবাইল নাম্বারটা এখানে দিয়ে দিই, মোবাইল নাম্বারে আমার যোগাযোগ করতে পারবে।
আচ্ছা, তো দর্শক, আমি নাম্বারটা বলে দিচ্ছি, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা ফোন দিয়ে ভিডিও কলে কথা বলে তারপরে কাজগুলো দিবেন।
আর
তো আমি নাম্বারটা আগেই বলে দিচ্ছি, 01810341740। এই নাম্বারে যোগাযোগ করলে তান্ত্রিক কবিরাজ জশোদা বেগমকে পেয়ে যাবেন। তো এই যে আমি দেখতেছি আপনি একটা কাজ নিয়ে বসে আছেন।
এই তো কিছু কিছু লোকরা ভাই এখন প্রতারণা বাইরেছে, এই জন্য মনে করেন যে বিভিন্ন প্রতারণার ভিতরে এখন আমাদেরও মানুষ মনে করেন যে প্রতারণা ভাবে, কিন্তু এরকম লাইসেন্স প্রাপ্ত দেখে, তান্ত্রিক লাইসেন্স কবিরাজ তান্ত্রিক দেখে তারপরে কাজ করাবেন ইনশাআল্লাহ আল্লাহর রহমতে সঠিক জায়গায় ফোন দিবেন, সঠিক চিকিৎসা পাবেন ইনশাআল্লাহ আল্লাহর রহমতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যতক্ষণে আল্লাহর রহমতে আপনাদের কাজ না হবে ততক্ষণে চেষ্টা করতে থাকবো, কিন্তু সঠিক জায়গায় ফোন দিবেন, ভুয়া তান্ত্রিক কবিরাজ দিয়ে কাজ করাবেন না, এরকম লাইসেন্স প্রাপ্ত তান্ত্রিক কবিরাজ দিয়ে কাজ করাবেন ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আপনাদের কাজ সফল হবে।
তো এই যে আমরা দেখতে পারতেছি আপনি একটা কাজ নিয়ে বসে আছেন, তো এই কাজটা কি আমাদের দেখাতে পারবেন সরাসরি?
কিন্তু আমি হ্যাঁ হ্যাঁ অবশ্যই দেখাতে পারবো। এখানে কিছু সাধন করা হয়, সাধনের মাধ্যমে কাজ করা হয়, নাম বয়সের উপরে একটা সাধন করা হয়, এখানে অগ্নি সাধন, জিন সাধন করে কাজ করা হয়।
আচ্ছা
এখন জিন সাধনটা আপনারা দেখাই কিভাবে জিন সাধন করে কাজ করাটা হবে।
আচ্ছা, তো দর্শক আপনারা সাথেই থাকুন, দেখুন কিভাবে কাজগুলো করা হয় অরিজিনাল ভাবে।
জিন সাধন কাজ করাটা
তো এইভাবে আপনাদের কাজগুলো করে দেওয়া হবে ইনশাল্লাহ। আপনারা যদি কেউ দর্শক কাজ করাতে চান সরাসরি আপনারা মোবাইলে কথা বলে যোগাযোগ করে কাজগুলো করাতে পারবেন।
ভিতরে বাসটাই দেখেন,
দেখেন দেখেন একজন অভিজ্ঞ তান্ত্রিক কবিরাজ কিভাবে কাজগুলো করে থাকে দেখেন।
এখানে জিন সাধন করে কাজ করা হয়, এখানে অনেক কিছু সাধন করা হয়। এরকম ভাবে আল্লাহর রহমতে ইনশাআল্লাহ সঠিক জায়গায় যোগাযোগ করবেন, সঠিক চিকিৎসা পাবেন ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে 24 থেকে 72 ঘন্টার ভিতরে কাজ সমাধান দেওয়া হবে ইনশাআল্লাহ।
আচ্ছা, তো দর্শক আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।